আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দুবাইতে চলে এসেছি। দেখেন দুবাইতে আছি আমি, কি সেটাই ভাবছেন তাই না? না, এখন কিন্তু দুবাই চলে এসছে অথেন্টিক বিউটি প্লেসে। আজকে এমন কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, যারা বউ আছেন, বিয়ে করবেন, ভাইয়ারা হোক আর আপুরা হোক, এই ভিডিওটা জাস্ট ফর আপনাদের জন্য, ঠিক আছে? একদম ঈদ অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ঈদের পরে যারা বিয়ে শাদী করবেন, ঠিক আছে? আছি অথেন্টিক বিউটি প্লেসে। আর আপনারা জানেন আমি কেয়া হেল্প টক থেকে, এবং আমি কিন্তু সাধারণত যে যে সেই শোরুমে বা হচ্ছে যে কোনো যার তার হচ্ছে ব্লগ করি না, আসলে আমার কাছে রিলায়েবল মনে হলে আমি সেখানে আসি। আর আজকে যে জিনিস এনেছি আমারই তো মন ভরে যাচ্ছে, আপনাদের কথা আর কি বলবো বলেন। এই যে এই জিনিসটা দেখে তো আমার একদম মন ভরে গেছে, এইটা কিন্তু আর কেউ দিতে পারবে না, আর এমন প্রাইসে দিবে, ও মাই গড, আমি কি বলবো, আমি আসলে বলার কিছু নাই। আমি কিন্তু চুপি চুপি সব জেনে গেছি প্রাইস টাইস, এখন আপুর কাছ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বা আপু।
আপু এখানে হচ্ছে আমরা আগে দিয়েছিলাম মান্তাসা,
জি জি দিয়েছিলাম।
আর তারপরে দিয়েছিলাম হলো আংটি।
জি।
এখন হলো অনেক আপুরা রিকোয়েস্ট করলো যে আপু দুবাই আমরা বিভিন্ন ভিডিওতে দেখি দুবাইয়ের জুয়েলারিগুলো, ওরকম কিছু দিতে পারেন কিনা।
আচ্ছা।
তা আমি এই এক্সক্লুসিভ আইটেমটা আপুদের জন্য নিয়ে এসেছি, কিন্তু সেটা অবশ্যই অত্যন্ত রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি।
আচ্ছা ও
এবং হলো এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন আপু, দুবাইয়ের ডিজাইন। এখানে আমি যদি একটু আপনাকে ক্লোজ করে দেখাই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু আবার স্টোন করে লক করা আছে, মানে এটা মনে হবে আপনি হুবহু গোল্ড দিয়ে বানিয়ে এনেছেন।
হুম হুম লক করে দেওয়া আছে। হুম।
আপনার বিয়েতে যদি আপনার পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা বাজেট থাকে, সেইখানে আপনি যদি পাঁচ লাখ টাকা দিয়ে একটা গাউন কিনেন, তাও এই জুয়েলারিটা আপনি ক্যারি করতে পারবেন।
জি রাইট।
আবার আপনি যদি একটা গোল্ডেন বেনারসি পরেন, হ্যাঁ, একটা রেডের উপরে গোল্ডেন, গ্রিনের উপরে গোল্ডেন, পিঙ্কের গোল্ডেন, অফ হোয়াইটের সাথে, অফ হোয়াইটের সাথে অনেক রিসিপশনে পরে, আপনি এই জুয়েলারি পরলে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে,
এনি কালার বলবে না বউ সেজেছে আসলে, তাই না?
আপনার দিকে তাকিয়ে থাকবে। এবং হলো আপু এটা বোঝার কোনো ওয়ে নাই যেটা গোল্ড না। এখানে দেখেন, এখানে কিন্তু নেকলেসটা আছে, এখানে নেকলেসটা আছে, আর এখানে আছে বড় একটা সীতা, একদম ফুল ভরাট হয়ে থাকবে।
হুম। ভরাট হয়ে থাকবে, রাইট।
আমরা এইটা দিচ্ছি শুধুমাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার নশো টাকায় এইটা আমরা দিচ্ছি।
এটা কি মানে নর্মালি কোথায় পাওয়া যায় বা কি এটা?
আপু নর্মালি এগুলো ফ্যাশন হাউস, বিভিন্ন আপনার হলো ডিজাইনার শপ, সেগুলোতে এগুলো পাওয়া যায় আপু।
একটু যেহেতু রেয়ার, তাই না?
একটু রেয়ার এবং হলো এগুলো অনেক প্রাইসে সেল হয়, এগুলো অনেক বেশি প্রাইসে সেল হয়।
তাই নাকি? এটা কি বাংলাদেশে করা সম্ভব?
না, এটা বাংলাদেশে সম্ভব না আপু, না এগুলো বাংলাদেশে করা সম্ভব না।
সম্ভব না, না? আচ্ছা।
আর হচ্ছে এটা, এটা তো মেশিনে তৈরি আপু, দেখাই যাচ্ছে, এটা দেখেন আপনি।
সে আমি কিন্তু বুঝতে পারছি মেশিনে তৈরি, বাট এটা ভিউয়ার্সদের জন্য তো জানাটা দরকার, তাই না?
হ্যাঁ, আর হচ্ছে জি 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 এটা হলো, আর হলো সাথে দেখেন, সাথে যদি এই মান্তাসাটা আপনি নেন, আপনার আর কিচ্ছু পরার দরকার নেই।
দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কি একটা স্পেয়ার হয়ে যাবে না সেট হয়ে যাবে?
হ্যাঁ, এটা একটা সেট হয়ে যাবে, মান্তাসা সেট। আর হলো এই সেটটা, এটা পাচ্ছেন শুধুমাত্র পাঁচ হাজার নশো টাকায় এই জুয়েলারিটা।
তখন কিন্তু হচ্ছে দুবাইয়ের বউ লাগবে, তাই না?
হ্যাঁ, না আমরা, আমরা আপনি নিজেই শেখের বউ হয়ে যাবেন।
শেখের বউ লাগবে। হুম,
আপনার স্কিন কালো নাকি ফর্সা সেটা কোনো ব্যাপার না, সেটা আল্লাহ আপনাকে যেভাবে তৈরি করেছে আপনি সাজবেন।
ডাজ not matter.
আপনাকে অনেক মানুষ অনেক কিছু বলবে যে আল্লাহ দেখো কি পড়েছে, স্কিনটা কালো, এটা শুনে আপনার কোনো লাভ নেই আপু।
জি আচ্ছা, আমরা এখন প্রাইস জানলাম। এটার কানের দুল,
আপু পাঁচ হাজার নশো টাকা। এবং আমাদের হলো যে সাত স্টোনের ডায়মন্ড কাট নেক পিসটা আছে, যে আপুরা এটা অর্ডার করবেন তাদের জন্য এটা ফ্রি থাকবে, শুধুমাত্র এই ভিডিওর জন্য, এই ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা, গিফট থাকবে এই নোজ পিনটা, ঠিক আছে, ডায়মন্ড কাট নোজ পিনটা ফ্রি থাকবে।
জি, এই ভিডিওর জন্য গিফট থাকবে। আপনারা এখানে কি কি পাচ্ছেন? একটা চকার পাচ্ছেন, আবার এটা নেক পিস হিসেবেও ইউজ করতে পারছেন।
হুম, আচ্ছা, নেক পিস হিসেবে ইউজ করতে পারছেন।
এখানে পাচ্ছেন একটা গলার সেট, এখানে পাচ্ছেন এক জোড়া কানের দুল।
বড় সাইজের কানের দুল,
হ্যাঁ, বড় সাইজের কানের দুল, দেখেন কত বড়।
ঠিক আছে।
সাথে আপনারা এটা নিয়ে নেবেন পনেরোশো পঞ্চাশ টাকা মান্তাসা সেট।
আচ্ছা, এইটা পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এইটার ব্যাপারটা বোঝেন, এটাই কিন্তু বাইরে অনেক প্রাইস।
হ্যাঁ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আপু এখানে আমি দেখাই, এখানের লকটা দেখেন, এই লকটা দেখেন, হুবহু গোল্ডের লক, হুবহু গোল্ডের লক।
হুম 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 হুম
আচ্ছা, এখন আমরা দেখাই এই যে যেই নেক পিসটা আপু, এই নেক পিসটা আছে কানের দুল, ব্রেসলেট, আপনার হলো লং নেকলেস, সাথে হলো আরেকটা নেকলেস, এখানে টিকলি, আংটি, এত কিছু দিয়ে এটা আপনারা,
মানে এইটা যে কি দেখাচ্ছে আপু আমি আসলে বুঝতে পারছি না, এত বেশি সুন্দর এটা।
হ্যাঁ এত কিছু দিয়ে শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা আলাদা পড়তে পারবেন, এটা আলাদা পড়তে পারবেন,
হ্যাঁ, আবার এই জিনিসটা কিন্তু চোকার হিসেবে ব্যবহার করতে পারবেন, দেখেন।
এটাও চকার হিসাবে ইউজ করা যাবে, রাইট, বাট এটা ব্রেসলেট হিসেবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা ব্রেসলেট, আর সাথে এই যে আংটিটা দেখেন আপু, কি সুন্দর আংটিটা, একটা পারফেক্ট একটা কম্বো সেট।
হুম
যখন পার্টিতে যাবেন তখন একটা পরবেন, যখন একটা সিম্পল সালোয়ার কামিজ পরবেন তখন একটা পরবেন, যখন হিজাব পরবেন তখন এই লংটা পরবেন, যখন আপনি কোনো পার্টি বা জমকালো কোনো অনুষ্ঠানে যাবেন তখন সুন্দর করে সাজবেন।
হুম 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 লংটা পরতে পারবেন, ফুলটা পরে ফেলবেন।
হ্যাঁ, আমাদের বিভিন্ন অকেশন থাকে, তখনও সাজতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এখন দেখাই আপু যারা হলো
আর এটার প্রাইসটা আমি আবার একটু রিমাইন্ড করে দেই, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু, এটা কিন্তু ইন্ডিয়ান আপু।
আমি জানি আপনাদের বিশ্বাস হচ্ছে না, বাট এটা সত্যি চোদ্দোশো পঞ্চাশ।
জি, আর এখানে দেখেন আপু, এখানে হচ্ছে আমাদের সীতাহারটা, সীতাহারটা হুবহু, হ্যাঁ হুবহু গোল্ডের ডিজাইন আপু।
Looking like a gold,
লুকিং লাইক এ গোল্ড বললে হবে না, এটা গোল্ড যে দেখবে আপনি বিয়েতে পড়লে কেউ ধরতে পারবে না।
গোল্ড বলতে হবে, ধরতে পারবে না, রাইট,
এই যে আপনার হাজবেন্ডের বাসা থেকে এই বক্সটা সহ দিয়েছে, অথবা আপনার বাসা থেকে দিয়েছে, হুবহু গোল্ড দেখেন।
দিয়েছে, রাইট।
আর এই যে কানের দুলের পুশটা, এটা সোজা করা থাকে, আমরা যখন আপনাকে দিব তখন বাঁকা করে দিব আপু। এই যে দেখেন কি যে সুন্দর আপু, কি যে সুন্দর কারুকাজ দেখেন, কত নিখুঁত কারুকাজ, হুবহু গোল্ডের মতো।
আচ্ছা ঠিক আছে, একেবারে গোল্ডেন ডিজাইন।
এটা কিন্তু ম্যাট পলিশ আছে, five gram gold polish.
আচ্ছা, এটা one point five gram gold polish, ঠিক আছে। এটাও one point five gram, just এটা ইন্ডিয়ান, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো গোল্ড পলিশের আপু, Gold matte polish.
ওকে, গোল্ড পলিশের। আচ্ছা, গোল্ড ম্যাট পলিশ।
এই যে এখানে দেখেন আপু, ম্যাট পলিশ, ভিতরে গোল্ডের মতো ছিলা কাজ করা।
হুম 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 ঠিক আছে।
আর এখানে একটা টিকলি পাচ্ছেন, টিকলি পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন, আর এখানে পাচ্ছেন সীতাহারটা।
হুম,
আর এটা পাচ্ছেন শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
অবিশ্বাস্য একটা প্রাইস।
ইমিটেশনের যেটা মানে একদম অ্যাভেলেবল সব জায়গায় ইমিটেশন সীতা, হ্যাঁ আপনি ইমিটেশন যে জুয়েলারিগুলো, এগুলো কিন্তু আপনি তিন হাজারের বেশি দিয়ে পারচেস করেন।
রাইট রাইট, গাউসিয়ার দোকানে দোকানে যেগুলো পাওয়া যায় পারচেস করে, রাইট,
এটা আপনি পাচ্ছেন শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ। আংটিগুলো আপনি চাইলে এই বড় বড় আংটিগুলোও নিতে পারেন, কিন্তু সেম ডিজাইন আপনাকে দিতে পারবো না। যেটা পাবেন যে আপুরা সিমিলারই, সবই সিমিলার, কিন্তু যে আপুরা যেটা পাবেন সেটা নিয়ে নেবেন।
ঠিক আছে।
দেখাই আপু আমাদের ভালো একটা নেকলেস, আপুরা আমাকে রিভিউ দিয়েছে এটা নিয়ে। এটা হচ্ছে আমাদের বকুল সেটটা।
বকুল সেটটা
বকুল সেটটা হচ্ছে দেখতে হুবহু একুশ ক্যারেট গোল্ডের মতো, ভিতরে ফ্রস্টিং করা আছে, শিলা কাজ করা আছে। এটা পাচ্ছেন শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমাদের যেই দেড় গ্রামের জুয়েলারিগুলো, এগুলো একটু দেখিয়ে দিই। এই একটা ডিজাইন দেখেন আপু, এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে কানের দুলটা,
এগুলোর মার্কেট সেলিং প্রাইস কিন্তু সর্বনিম্ন সর্বনিম্ন আড়াই হাজার, আড়াই হাজারের নিচে কেউ সেল করবে না, ঠিক আছে।
অনেক অনেক বেশি, অনেক বেশি, কেউ সেল করবে না এটা আপু। এটা শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর এটা আজকে এখানে থেকে অথেন্টিক বিউটি প্লেস থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
আমি মাত্র আপুদের জন্য এই অফারগুলো দিচ্ছি আপুরা, আপনাদের অফার দিচ্ছি, তার মানে এই না যে এই জুয়েলারিটার দাম এইটা। আপনারা এতদিন বেশি দাম দিয়ে কিনেছেন, ওই জন্য আপনাদেরকে আমি অফার দিয়েছি।
জি ঠিক আছে।
ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, যত বেশি শেয়ার করবেন, ধরেন আপনার প্রয়োজন নেই কিন্তু অন্য একজনের প্রয়োজন আছে এই জিনিসটা, সে হয়তো এই জিনিসটা নিতে পারবে।
হুম,
তারপর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপু। এই একটা ডিজাইন দেখেন, সব দেড় গ্রাম, সব দেড় গ্রাম
কি শাইন, কি গ্লেজ দেখেন।
দেখেন, সব দেড় গ্রাম জুয়েলারি।
জি ঠিক আছে।
এই যে, এই যে,
আরেকটা ইনফর্ম যেটা করব, ইনফরমেশন দিব আপনাদেরকে, এগুলো কিন্তু বাহির থেকে আসে যেহেতু সেম ডিজাইন অনেকগুলো হবে না, বিভিন্ন ডিজাইন আছে।
এইটা, জি, এই যে,
ঠিক আছে।
দেখেন। আর হচ্ছে আপু এই যে একটা ডিজাইন দেখেন।
জি, এটাও কিন্তু সুন্দর ডিজাইন।
আচ্ছা, এখন দেখাই কিছু চেনের কালেকশন দেখাই আপু। এটা কিন্তু পাটি চেন, পাটি চেন লং একটা, একটা মোটা, একটা চিকন।
পাটি চেন, ওকে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা আমি ধরেছি, বোঝা যাচ্ছে না ডান সাইড, এটা এটা আসলে সরি আমার ভুল হয়েছে, একটা চিকন একটা মোটা, দেখেন কি পরিমাণ শাইনিং।
একটা চিকন একটা মোটা।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা চিকনটা, আর এটা ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস রেখে দিচ্ছি আপু।
আচ্ছা, চিকনটা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
আমাদের যে দেড় গ্রামের বেনি চেন, এটা হচ্ছে বেনি চেন, আর এই যে বেনি চেন, এটা হচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
সাথে হচ্ছে বেনি ব্রেসলেট, এটা কিন্তু বেনি ব্রেসলেট চারশো আশি টাকা।
ওকে,
হচ্ছে ফুল ফুল নেকলেসটা দেখাই, বলেন চেইন বলেন, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার নামই কিন্তু ফুল চেন, ঠিক আছে।
হ্যাঁ, ফুল চেইন দেখেন, একটা পাঁচশো পঞ্চাশ, একটা ছয়শো পঞ্চাশ, একটা একটু সামান্য ছোট বড় আছে আপু, ছয়শো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, একটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছোট বড় আছে না? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ।
আমাদের মোটা বেনিটা দেখাই আপু, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, হুবহু গোল্ড। এসটা দেখাই, হুবহু গোল্ড,
এবং কত মোটা দেখেছেন?
কত মোটা দেখেন। এই যে আমি একটু যদি ফাঁকা জায়গায় রাখি দেখেন, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা,
আর এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের দানা বেনিটা, এটার কথা আর বলার কিছু নাই, যে আপুরা নিয়েছেন তারা জানেন। এটা শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এখানে হচ্ছে আমরা মোটর দিচ্ছি, মোটর চেইন, যেটা আপুরা অনেক পছন্দ করেন।
ওকে,
এটা এই যে সিঙ্গেল পিসটা বড় অনেক দেখেন, আপুরা চেয়েছিলেন শাড়ির সাথে পরার জন্য তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
বড়, হ্যাঁ, তিনশো সত্তর টাকা অনলি।
এখানে হলো একটা ন্যানো চেন দেখাচ্ছি, ন্যানো চেনটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
ন্যানো চেন, আচ্ছা আচ্ছা, না, ন্যানো চেনটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
Nano bracelet,
Nano bracelet,
nano bracelet, ব্রেসলেটটা হচ্ছে শুধুমাত্র তিনশো টাকা।
ঠিক আছে।
আমাদের সুই সুতা কানের দুল, অনেক ডিমান্ডিং সুই সুতা কানের দুল দেখেন, হুবহু গোল্ডের কপি, হুবহু এটা গোল্ডের কপি, আপনি ধরতে পারবেন না এটা গোল্ড না।
অনেক ডিমান্ডিং।
নিচে সুইটা দেখেন, সুই সুতা কানের দুল চারশো পঞ্চাশ টাকা,
হুম, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ঝুমকা আছে সুন্দর সুন্দর।
চারশো নব্বই টাকা,
আচ্ছা, ঝুমকার দাম চারশো নব্বই টাকা,
চারশো নব্বই টাকা, একদম হুবহু গোল্ডের কপি দেখেন, চারশো নব্বই টাকা।
ঠিক আছে।
দেখেন আপু, চারশো নব্বই টাকা।
ওকে, চারশো নব্বই।
চকার সেট আছে, এই যে চকারটা দেখেন, এই একটা,
ভাইয়াদের সাথে বেড়াতে যাবেন না ঈদে, শাড়ির সাথে সিম্পলি এগুলো পরতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন চকার, এটা আছে হলো মিনা করা, এই যে এগুলো সব ছয়শো পঞ্চাশ করে।
মিনা করা, ওকে, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
এটার সাথে এই যে এই যে কানের দুলগুলো দেখেন, এই যে ময়ূর কানের দুল, তারপরে বাটারফ্লাই কানের দুল, সবগুলো এটার সাথে পেয়ে যাবেন।
চকারের সাথে কানের দুল, বাটারফ্লাই কানের দুল,
লাস্ট আমি দেখাবো আমাদের একটা অনেক বেশি ডিমান্ডিং চেইন আপু, প্রেম পাশ।
প্রেম পাশ।
প্রেম পাশটা আপনার শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকায় হচ্ছে প্রেম পাশটা।
প্রেম পাশটা পেয়ে যাচ্ছে চারশো আশি টাকা।
আচ্ছা, এই এটা হচ্ছে চারশো আশি, দেখি এই যে এটা দেখেন, একদম গোল্ডের ডিজাইন, ঠিক আছে।
জি, এটা চারশো আশি টাকা। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই আপু, অনেক বেশি সুন্দর, চারশো আশি টাকা।
বাহ, এটাও সুন্দর।
আর লকগুলো দেখেন আপু, চারশো আশি টাকা।
ওকে, ঠিক আছে, চারশো আশি,
অর্ডার করে ফেলবেন, আর নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে,
রিংটা চারশো আশি টাকা। আর চেইন, চেইনগুলো যার যেটা দরকার, যার যেটা দরকার অর্ডার করে ফেলবেন। অনেক ডিজাইন আছে, অর্ডার করে ফেলবেন যে আপু আমার এই জিনিসটা লাগবে। আর এই যে ফুল চেনটা দেখেন, এটা কিন্তু অনেক ভালো হবে, কালারটাও অনেক ভালো থাকে। এই যে আমাদের মোটা বেনিটা অনেক সুন্দর। তো যে আপুদের যা লাগবে অর্ডার করে ফেলবেন, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর এই নোজপিনগুলো পাচ্ছেন শুধুমাত্র চারশো নিরানব্বই টাকায়, আর বড়টা পাচ্ছেন ছশো নিরানব্বই টাকায়।
ঠিক আছে। ওকে,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অথেন্টিক বিউটি প্লেস থেকে অনলাইনে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। এখানে ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু প্রাইস অনেক রিজনেবল, কোয়ালিটি অনেক বেশি হাই, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।